আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন সৌদি আরবের বিভিন্ন কোম্পানির কাজ করে আসতেছি এবং ফুড ডেলিভারির কাজ করে আসতেছি। অনেকে জিজ্ঞেস করতেছেন সৌদি আরব থেকে, ওমান থেকে, দুবাই থেকে যে সৌদি আরবে আপনারা যে লোক পাঠান, ওনারা যদি আমাদের সাথে এজেন্ট হয়ে কাজ করতে চায় আমরা সেভাবে প্রসেস করে দিব কিনা? হ্যাঁ, অবশ্যই আমরা করে দিব। আমাদের এ ধরনের এজেন্ট বেশি সৌদি আরবের, মালয়েশিয়ার। ওনারা আমাদের সাথে যোগাযোগ করে সবকিছু তথ্য জেনে ওনার নিজ এলাকায় উনি নিজে নিজের মতো করে মার্কেটিং করে আমাদের নাম্বার দিয়ে আমাদের অফিসে লোক পাঠিয়ে দিচ্ছে। আমরা ভিসা স্ট্যাম্পিং করে ফ্লাইট করে আমরা ওনাদেরকে সৌদি আরবে পাঠিয়ে দিচ্ছি ডিরেক্ট কোম্পানিতে। আপনারা যারা এজেন্ট হয়ে কম রেট নিয়ে পার্টনার হয়ে আমাদের সাথে কাজ করতে চান, তারা চাইলে এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক তথ্যটি জেনে নিতে পারেন। যারা প্রবাসে আছেন তারা চাইলে আমাদের এজেন্ট হয়ে কাজ করার দারুণ সুযোগ। অনেকে আছেন যে মেন পাওয়ার করাইতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে কথা বলে আপনার মেন পাওয়ার করাইতে পারবেন। তারা চাইলে ভিসা আমাদের লাইসেন্সে ওকালা করিয়ে ভিসা প্রসেসিং করাইতে পারবেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আপনারা চাইলে W W dot fly Iyad aviation dot com পোর্টালে ঢুকে নিজের পছন্দ মতো টিকিট কেটে নিতে পারবেন। যদি সেটিও সম্ভব না হয়, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের টিকিটটি আপনি কেটে নিতে পারবেন আমাদের মাধ্যমে কম খরচে। আপনারা যারা এশিয়া, ইউরোপ এই দেশগুলো নিয়ে আমাদের সাথে কাজ করতে চান, তারাও চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে এজেন্ট হয়ে কাজ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।